নমস্কার, নতুন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি আপনাদেরকে ঢ্যাঁড়সের একটা রেসিপি দেখাবো। এই রেসিপিটা কিন্তু বাঙালির অতি প্রিয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে যদি এই পোস্ত সর্ষে ঢ্যাঁড়স খাওয়া যায় তো এর স্বাদ কিন্তু অতুলনীয়। আপনারা চাইলে রুটি দিয়েও কিন্তু খেতে পারেন। আর ঢ্যাঁড়স খাওয়া কিন্তু শরীরের পক্ষে অনেকটাই উপকারী। আর ঢ্যাঁড়স এইভাবে রান্না করলে এর টেস্টটাও কিন্তু শতগুণে বেড়ে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে দেখে নেওয়া যাক এই সর্ষে পোস্তর ঢ্যাঁড়সের রেসিপি। প্রথমে কড়াইতে আমি দিয়ে দেব সরিষার তেল। এই রান্নাটা কিন্তু সরিষার তেলেই করতে হবে। আর আমি যে ঢ্যাঁড়সটা এটা নিয়েছি খুব কচি ঢ্যাঁড়স, আর প্রথমে মাথা আর ছোট্ট করে ল্যাজ থাকে ঢ্যাঁড়সের যেটা, সেটা কিন্তু কেটে নিতে হবে। আর আমি কিন্তু একটা ঢ্যাঁড়সও অর্ধেক করিনি, প্রত্যেকটা ঢ্যাঁড়স কিন্তু আমি আস্তই রান্না করব। তো ঢ্যাঁড়সের সাইজ যত ছোট হয় আর কচি হয় এই ঢ্যাঁড়সটা কিন্তু খেতে দারুণ লাগে। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ঢ্যাঁড়স, আর তারপরে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে কিন্তু ঢ্যাঁড়সটাকে ভেজে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ। হলুদটা দিয়েও কিন্তু ঢ্যাঁড়সটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। নুন আর হলুদ দিয়ে মোটামুটি নাইনটি পারসেন্ট কিন্তু ঢ্যাঁড়সটা ভেজে নিতে হবে, যাতে ঢ্যাঁড়সটা প্রায় সিদ্ধ হয়ে যায়। মোটামুটি আমার ঢ্যাঁড়স সিদ্ধ হয়ে গেছে, এরপরে ভাজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটা একটা প্লেটে তুলে নেব। আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু অসাধারণ হয়, বারবার বলছি। যাই হোক, প্রথমে দিয়ে নেব পাঁচ থেকে ছটা কাজু বাদাম, আর দেব এক চামচ পোস্ত, আর দেব দুটো কাঁচা লঙ্কা, আর দেব এক চামচ সাদা সর্ষে, আর দেব এক চামচ কালো সর্ষে, আর দেব অল্প একটু জল, আর দেব একটু লবণ। দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর আপনারা সবসময় চেষ্টা করবেন এই যে সর্ষে পোস্তর যে মিশ্রণটা তৈরি করা হয়েছে তার থেকে কিন্তু ছেঁকে নিতে, তাতে গ্যাস একদমই হবে না। যাদের অ্যাসিডিটি অম্বলের সমস্যা আছে তারা কিন্তু এভাবে সর্ষে ছেঁকে নেবেন। তারপরে দিয়ে দেব কড়াইতে আর একটু সরিষার তেল আর কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে হালকা গন্ধ বেরালে তারপরে এর মধ্যে দিয়ে দেব টমেটো।
টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন একটু টমেটোটা একটু গলে যাবে তখন আমি দিয়ে দেব সর্ষে পোস্তর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম। এরপরে মোটামুটি দু থেকে তিন মিনিট মতো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা কুচি, দেব প্রয়োজন মতো লবণ। মোটামুটি একটু তেল বেরিয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব অল্প একটু চিনি। তারপরে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স দিয়ে একটু ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে সব শেষে একটু জল। জলটা কিন্তু খুব বেশি দেয়া যাবে না, কারণ ঢ্যাঁড়স দিয়ে কিন্তু খুব বেশি আমরা রান্না করব না, সেই পরিমাণে কিন্তু জল দিতে হবে। এখানে একটা টিপস বলে রাখি, সর্ষে পোস্ত যখন একসাথে বাটা হয় তো তখন কিন্তু কাঁচা লঙ্কা আর লবণ দিলে সর্ষে কিন্তু একদম তিতো হয় না। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, আমার আজকের রেসিপি একদম রেডি। আমি গরম গরম কিন্তু একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসছে আর এর টেস্টটা কিন্তু অসাধারণ। আপনারা বাড়িতে এভাবে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা চাইলে আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করতে পারেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও নিয়ে আসব আর সেই ভিডিওর সাথে থাকবে কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, সেটাও কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে। যতক্ষণ আপনারা এই ভিডিওটা দেখেছেন তার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে পরের সপ্তাহে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।